সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা সকলেই জানেন আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে যারা অসহায় দরিদ্র নির্যাতনের শিকার নারীরা আছে তাদের জীবনের গল্প তুলে ধরি। ঠিক তেমন একটি বোন আমাদের সামনে আছে। এই বোনটির প্রায় 50 বছরের বৃদ্ধর সাথে বিয়ে হয়েছে যখন তার বয়স 13 বছর। তো আসলে এই যে 13 বছরের একটি কিশোরীকে বৃদ্ধ লোকের কাছে বিয়ে দেওয়ার মূল কারণটা কি, সেই কথাগুলো শুনবো এবং তার জীবনের বাস্তব এবং সত্য যে গল্পগুলো আছে সেগুলোই আজ আমরা তুলে ধরবো আপনাদের সামনে। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে বোনটির সাথে কথা বলি। আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
ভালো আছি আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে ভালো আছেন। আপনার নাম?
আমার নাম হালিমা।
হালিমা। তো হালিমা, আমরা যতটুকু জানলাম বৃদ্ধ লোকের সাথে বিয়ে হয়েছে, আসলে কি কারণে আপনাকে বৃদ্ধ লোকের সাথে বিয়ে দিয়েছে সেই কথাটা একটু বলবেন?
আমার অসহায় ছিলাম, আমরা গরিব ছিলাম অনেকেই।
হুম
আমরা আব্বু কিছুটা কাজ করে চালাতো আমাকে, আমি বাড়ি বাড়ি কাজ করে আমার বোনের সংসার চালাতাম। পরে একটা বৃদ্ধ লোক মানে আমাদের পাশের বাড়িতে ছিল, তারা মানে আমাদেরকে পছন্দ করছে।
হুম
আমি তো দেখি না, তার বয়স্ক অনেক। মানে আব্বু কাছে যাই বলছে আপনার মেয়ে বিয়ে করবো এই দিন ওই দিন, আব্বু মনে হয় কিছু কইছে, তাই জন্য আব্বু আমার বেড়ার সাথে বিয়ে দিছে। আমার আব্বু বলছে অনেক কিছু আছে, তুই সুখে থাকবি মা, তো এখন কষ্ট করা লাগবে না, কাজ কাম করা লাগবে না, তাই জন্য আমি বিয়েটা বসছিলাম।
মানে লোভ দেখিয়ে বিয়েটা আপনাকে বসতে বাধ্য করেছে।
হ্যাঁ, বিয়ে বসেছিলাম আমি। হ্যাঁ,
লোভটা কি আপনাকে দেখাইছে না আপনার বাবাকে দেখাইছে?
আমার বাবাকেই দেখেছি মনে হয়, কারণ আমার তো অনেক অসহায় ছিলাম, তাই জন্য
আচ্ছা, কতদিন সেই লোকের সাথে সংসার করেছে?
সংসার করছিলাম 1-2 বছর সংসার করছিলাম।
2 বছর। 2 বছরে কি আপনার কোনো ছেলে সন্তান হয়েছে?
না,
হয়নি। আচ্ছা, কেন সন্তান নিলেন না কেন?
নিয়ে নাই, হয় নাই, আমি নিতে চাই না তাড়াতাড়ি।
মানে হয় নেই, আপনি নিতে চান নাই, কোনটা বিষয়টা কোনটা একটু একটা বলেন। আপনি নিতে চান নাই না সন্তান হওয়ার মতো সেই সক্ষমতা আপনার স্বামীর ছিল না, কোনটা?
আমার স্বামী ছিল না।
আপনার স্বামীর ছিল না, মানে সন্তান নিতে চেষ্টা করেছেন,
হুম, হ্যাঁ,
আচ্ছা হলো না, তার মানে সন্তান নেওয়ার মতো সেরকম ক্ষমতা ছিল না।
না,
আচ্ছা, তো এটা কিভাবে বুঝলেন?
ডাক্তার দেখাইছিল, তাই সে বলছিল কোনদিন বাপ হইতে পারবো না, এরকমই।
মানে ডাক্তার দেখাইছেন, ডাক্তার বলেছে কোনোদিন বাবা হতে পারবে না।
তাই হ্যাঁ,
আচ্ছা, তো এই কথাটা জেনেও তার সাথে আপনার সংসার করেছেন কতদিন?
বেশি দিন করি না, কম দিন করছি, 1-1.5 মাসের মতন করছিলাম।
1-1.5 মাস করেছেন। আচ্ছা, তো 1-1.5 মাস মানে যখন শুনেছেন সে সন্তানের বাবা হতে পারবে না, তখন 1-1.5 মাস সংসার করেছেন। তো
তার কিছুক্ষণ তার হ্যাঁ, এক মাস পরে কিছুদিন হ্যাঁ পরে মারা গেছে সে।
মানে তার কিছুদিন পরে মানে মারা গেছে, মানে আপনি ছেড়ে দেওয়ার পরে মারা গেছে না আপনি তার সংসারে থাকা অবস্থায় মারা গেছে?
হ্যাঁ, থাকতেই মারা গেছে।
থাকা অবস্থায় মারা গেছে। আচ্ছা, মারা গেছে কিভাবে?
হার্ট অ্যাটাক করেছিল।
আচ্ছা, স্ট্রোক করে মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, স্ট্রোক করছে কি সে কখনো বাবা হতে পারবে না এই টেনশনে, না অন্য কোনো বিষয় ছিল?
টেনশনটা তার, সে কোন টেনশন মারা গেছে তো আমার বইলা যায় নাই, মানে যার টেনশন সে বোঝে, মানে কিসের জন্য টেনশন তার।
আচ্ছা, সেই ব্যক্তিটা কি কাজ করত?
কাজ করতো, অনেকরকমই কাজ করতো, মানে যেটা যেটা পাইতো, যে সময় যেটা পাইতো।
কি কাজ? মানে এমনি কোনো বিজনেস ছিল না, বড় ধরনের কোনো অত টাকা পয়সা আলাও ছিল না?
না,
আচ্ছা, তা এত টাকা পয়সা নাই কিন্তু আপনাদেরকে লোভ দেখাইছে সে কিভাবে? তাহলে টাকা পয়সা খরচ করেছে আপনাদের পিছনে?
মানে বলছিল খরচ করব, সেটা মনে বলছিল, তার জন্য আমার বাবা, হ্যাঁ আমার বাবাকে বলছিল, আমাকে দেশে নিয়ে, তার দেশে নিয়ে যায় না কোনো সময়।
বলেছে খরচ করবে। আচ্ছা, তার দেশের বাড়ি কোথায়? তার দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ,
ময়মনসিংহ। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশে বরিশাল মেন টাউনে।
বরিশাল কোথায়? মেন টাউনেই। আচ্ছা, তো বরিশালের মেয়েরা তো খুব সুন্দর হয়, আপনিও তো মাশাআল্লাহ দেখতে সুন্দর। তো আসলে এই যে বাবা হতে পারবে না সব কিছু জানলেন, তারপর সে মারা গেল। তো মারা গেছে আজকে কতদিন হলো, কয় বছর হলো?
প্রায় হ্যাঁ 3 বছরের মতন হইব।
3 বছর হলো। তো 3 বছরের মাঝে আর বিয়ে শাদী বসেন নাই?
না,
কি কারণে বিয়ে বসেন নাই?
বসি নাই। এখন তাদের কাছে আশা করছি, তারা কেউ নাই, আমার সাথে ছিল আমার বাবা আমার বোন।
আচ্ছা
আইসা আমি কাজ করতেছি, কাজ কইরা আমার বাবার বোনের চালাইতেছি। এখন আস্তে আস্তে কাজ করতেছি, যদি ভালো কেউ পাই, আমার জীবন সাথী হইতে চায়, আমাদের বিপদের বন্ধু হয়ে থাকতে পারে, তাহলে তাদের বিয়ে করবো, যদি জীবন সাথী পাই।
আচ্ছা, তো এই যে আপনি মানে 3 বছর ধরে একা, এর মাঝে কি কেউ আপনাকে কোনো বিয়ের প্রস্তাব দেয়নি?
না,
দেয়নি। আপনার কি কাউকে পছন্দ হয়েছে?
আমাকে এরকম কাউকে পছন্দ হয় না আমার।
আচ্ছা, এই বয়সে, এখন আপনার বয়স কত?
এখন বুঝে গেলে 18, 16, 17।
18। তো এই বয়সে তো মেয়েরা প্রেম করে, বিভিন্ন ছেলেদের সাথে ঘুরে, তা আপনি কি কখনো প্রেম করেছেন, ঘুরেছেন কোথাও?
না, তো সব আমাদের এই নেই।
ওইসব কোনো চিন্তা ভাবনা নেই?
না
আচ্ছা, তো এই যে লোকটা মারা গেছে তার দেশের বাড়ি যান না, সে কি আপনার জন্য কোনো ক্যাশ ক্যাপিটাল কিছু রেখে গেছে?
না, কিছুই রেখে যায়নি।
কিছুই রেখে যায়নি। দর্শক, আসলে আপনারা শুনলেন গরিবের মেয়ে বৃদ্ধ লোকের কাছে বিয়ে বসেছে একটু সুখে থাকার জন্য, শান্তি দুই বেলা দুই মুঠো ভাত খাওয়ার জন্য, কিন্তু তাও তার ভাগ্যে জুটল না। তো আপনার বাবা আছে, মা আছে?
না, মা নাই।
মা কি হয়েছে?
মা আমার ছোট বোন হওয়ার সময় মারা গেছে।
মানে ডেলিভারির সময় মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে মা মারা গেছে, আপনার বয়স তখন কত?
তখন বয়স আমার 10 বা 11 ছিল।
আচ্ছা, তো মা মারা যাওয়ার পরের থেকে কি মানুষের বাসায় কাজ করা শুরু করেছেন?
হ্যাঁ,
আচ্ছা, মা থাকাকালীন মায়ের কোনো স্মৃতি মনে পড়ে?
আছে না তাহলে অনেক স্মৃতি মনে পড়ে।
একটু দুই একটা বলেন।
স্কুলে গেলে মা আমাদের মাথা আশ্রয় দিত, আমাকে গোসল করাই দিত, খাওয়াই দিত, কিছু কিছু অনেক স্মৃতি আছে।
মায়ের কথা কি এখনো মনে পড়ে?
হ্যাঁ, মনে পড়ে।
আচ্ছা, কি মনে পড়ে?
মা আমার কোলে ঘুম পাড়াইতো, ঘুম পাড়ানো গান শোনাইতো। এখন কেউই শোনায় না আমাকে।
এখন কেউ শোনায় না।
না।
আচ্ছা, তো আপনার বাবা কি এরপরে আরেকটি নতুন মা এনে দিয়েছে?
না, এনে দেয়নি।
কি কারণে?
কারণ আমার দুই বোন যদি স্বপ্ন, অনেক স্বপ্ন ভালো হয় খারাপ হয়, যার ব্যাগে যেটা হয়, তাহলে অনেক আব্বু দেখছে, অনেক মানুষ বিয়া করছে, স্বপ্ন তার পোলাবানের লাগে কিরম ব্যবহার করে, তার জন্য আমার আব্বু আমার বিয়া করে না।
আচ্ছা, তো এই যে মানে মায়ের কথা মনে করে কান্নায় ভেঙে পড়ছেন, আসলে এমন কি কথাটা মায়ের মনে পড়ছে আমি বুঝতেছি না, একটু যদি বুঝিয়ে বলতেন আমাদের দর্শককে।
মা অনেক কিছুই মনে পড়ে, অনেক স্মৃতি আছে আমার সাথে। মার ছবি আছে, ছবি আমি কান্দি। মানে ঘুম পাড়াইতো, খাওয়াই দিত, কোনো জায়গায় টাকা পয়সা তো দিত, মা 10 টাকা 20 টাকা দিত, এরকম করেই মা চুল বাইন্ধে দিত।
আচ্ছা, এগুলো মনে করে কি কান্না করছেন?
হ্যাঁ, আমি
আচ্ছা, মায়ের মতো করে কি কোনো খালা কিংবা আপনার কোনো ফুপু কেউ নেই?
না, কেউ নেই আমার।
কেউ নেই? আপনার খালাও নেই? আচ্ছা, তারপরে মা কি একাই ছিল?
ছিল না একা, তারা দুই বোন ছিল, তারা আমাদের মানে পরিচয় দেয় না। আমরা খুবই
আমরা তো যতটুকু জানি মায়ের বোন খালা মায়ের চেয়েও ভালো হয়, তা
সব খালা কি ভালো হয় বলেন তো? সবাই তো ভালো হয় না।
কোনো খোঁজ খবর নেয় না কোনো?
না,
আচ্ছা দর্শক, আসলে আপনারা শুনলেন, কোনো খোঁজ খবরও নেয় না। তো এই যে এখন মানে নতুন করে কি ভাবছেন?
এখন নতুন করে কি আর ভাববো, এখন এই কাজ কাম করি, আমার ছোট বোনের ভবিষ্যৎ কিছু করতে পারলে করবো, আমি কিছু ভবিষ্যৎ করবো। আমার আব্বু অসুস্থ, তার একটা চিকিৎসা করার জন্য এই প্রতিবেদনের নাম দিয়েছি।
আচ্ছা, বাবার চিকিৎসার জন্য প্রতিবেদনে আসছেন, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, আমার ফোন আছে, ফোনে যোগাযোগ আছে।
আপনার ফোন নাম্বারটি বলুন।
01 90 96 36
01 90 96 36
2 4।
524। আপনার নাম?
আমার নাম হালিমা।
আচ্ছা, তো হালিমা, এই নাম্বারটা যে আপনি প্রতিবেদনে দিয়েছেন, অনেক মানুষ ভালো আছে, অনেকে খারাপ আছে, অনেকে ভালো কথা বলবে, অনেকে খারাপ কথা বলবে, তো সব কিছু জেনে শুনে দিয়েছেন?
হ্যাঁ, জেনে শুনে দিছি।
আচ্ছা, তো এই প্রতিবেদনটা দেখে হয়তো অনেকে আপনার দায়িত্ব নিতে চাইতে পারে, অনেকে আপনাকে বিয়ে করতে চাইতে পারে। তা আসলে আপনি কি বিয়ে শাদী আর বসবেন?
হ্যাঁ, বসবো যদি আমার আমার জীবন সাথী হতে পারে, আমার বিপদে যদি বন্ধু হতে পারে, আমাদের সাহায্য করতে পারে, তাহলে আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, জীবনের শুরুতে তো আপনি খুব দুঃখের সাথে জীবন কাটালেন বৃদ্ধ স্বামী পেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, এই আমরা আপনার পার্সোনালি দুইটা কথা বলি, যে বৃদ্ধ স্বামীর সাথে যে সংসার করেছেন, আসলে কতটুকু তার কাছে সুখ পেয়েছেন, শান্তি পেয়েছেন?
বৃদ্ধ লোকের কাছে কতটা সুখ পাওয়া যায় বলুন তো?
মানে কোনো সুখ শান্তি পান নেই?
না, বেশি একটা সুখ শান্তি পাইনি।
এখন কি একটু সুখ শান্তির জন্য কি ভালো ছেলে চাচ্ছেন, ভালো মনের মানুষ চাচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, কেমন সুখ শান্তিটা আপনি চাচ্ছেন একটু বলবেন?
সুযোগ যাচ্ছে আমার আব্বুকে, আমার আব্বু আছে ছোট, আমার ভাইয়া বোন আছে একটা, আমার বুড়া মানুষ, তাদের দেখাশোনা করবে, তাদের দেখভাল করবে, আমাকে একটু দেখবে,
এই কতটুকু হলে আপনার সুখ?
এতটুকু। হ্যাঁ, আমার বোনকে দেখবে, আমার আব্বুকে দেখবে।
আমরা তো যতটুকু জানি, নারীরা যখন বিয়ে বসে, বিয়ে বসার পরে,
হ্যাঁ, আমার কিছুটা সুখ শান্তি আছে, সে আমাকে সুখ শান্তি দেবে, তাকে আমি সুখ শান্তি দেব।
আচ্ছা, তো কেমন বয়সের হলে বিয়ে বসবেন?
এখন আমার বলতে গেলে 18 বছর, আমি 25-26-এর ভিতরে হতে পারি।
25-26-এর কি আপনি পাবেন? আপনার তো একটা বিয়ে হয়েছে,
ভাগ্যে যদি হয় তাহলে তো হইলই।
মানে ভাগ্যে যদি থাকে তাহলে হবে, আর যদি এর সব আবার যদি বয়স্ক লোক আসে আপনার ভাগ্যে,
হ্যাঁ, আমার যেটা নিজের কাছে মনে হয় এরকম আসবে না কোনোদিন, কারণ ভাগ্যে একবার হয়েছে, আর একবার যদি ভাগ্য হয়,
বলেন।
আর একবার ভাগ্যে না হতে পারে। এখন দেখি ভাগ্যে কি আছে আমার।
যেমন ইউটিউবে তো অনেক মেয়েরা ভিডিও করে, তারা বলে যে বৃদ্ধ লোক, বাবার বয়সী লোক ফোন দিয়ে বলে বিয়ে করবে। তা আসলে কি এরকম বয়সী লোকের কাছে কি আর বিয়ে বসবেন?
না, একবার তো ভুল করছে, আর একবার কি ভুল করতে চাই
একবার ভুল করেছেন, আর বিয়ে ভুল করতে চাচ্ছেন না।
না।
দর্শক, আপনারা শুনলেন 25-26 হলে বিয়ে বসবে। আসলে যদি কারো তাকে দেখে মায়া লাগে, মমতা হয় তার প্রতি, কোনোভাবে বাসায় কাজ করে বৃদ্ধ বাবাকে নিয়ে, ছোট বোনটাকে নিয়ে কোনোভাবে তার জীবনযাপন কাটাচ্ছে। তো আপনারা যদি পারেন তাকে একটু সাহায্য, একটু সহযোগিতা করবেন। বিয়ে শাদী যদি করেন আপনারা কেউ, তাহলে সরাসরি এসে আগে দেখে নেবেন, বুঝে নেবেন। এবং আমরা দায়ী না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে অবশ্যই তাকে যদি বিয়ে শাদীর বিষয়ে কোনো সহযোগিতা করেন এবং এই বিয়ে শাদী করতে চান, অবশ্যই তার ঠিকানায় এসে তাকে দেখে শুনে বুঝে এরপরে আপনারা বিয়ে করবেন। কারণ অনেক প্রবাসী ভাইরা আছেন, বাংলাদেশিরা আছেন, আমাদের কাছে বারবার অভিযোগ করছেন মেয়েরা আপনাদের সাথে প্রতারণা করে। তো আসলে আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন, আমরা এই সময় দায়ী না। কারণ আপনারা আমাদেরকে জিজ্ঞাসা করেন বিদায় আমরা মেয়েদেরকে জিজ্ঞেস করি বিয়ে বসবে কিনা, না হলে আমরা বিয়ের গল্পই তুলতাম না এবং কি তার জীবনের গল্পটাই শুরু করে শেষ করে দিতাম। তো আপনারা সকলে ভালো থাকবেন। আপু, তোমার কিছু বলার আছে দর্শকের উদ্দেশ্যে?
সাহায্য করার এর জন্য আমি এদের নাম দিছি। যদি আমাকে কেউ সাহায্য করে বা আমাকে দেখে যদি কেউ পছন্দ হয়, যদি আমাকে দেখে মায়া লাগে, যদি বিয়ে পছন্দ যদি ভালো হয়, মনে মানুষ যদি পাই তাহলে বিয়ে করব।
আচ্ছা আচ্ছা, কারোর সাথে বাটপারি করবেন না তো?
না।
সত্য কথা বলছেন তো?
হ্যাঁ, সত্য কথাই বলছি।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন, আসলে সে কোনো বাটপারি করবে না, সত্য কথা বলেছে। তো আপনি এখন বর্তমানে থাকেন কোথায়?
এখন বর্তমান পাগলা থাকি।
পাগলা কোন জায়গায়?
পাগলা ইতে শাহি বাজার।
শাহী বাজার। আচ্ছা দর্শক, আপনারা তার সাথে, আচ্ছা যদি কেউ সরাসরি আপনার এখানে আসতে চায়, আপনাকে সাহায্য দিতে চায়, কিভাবে আসবে?
ফোনে যোগাযোগ করবো, আমি ফোনে কথা বলবো, ফোনে আমি ঠিকানা দেবো এই জায়গায় আসতে।
আচ্ছা দর্শক, আপনারা যারা সরাসরি আসতে চান তার সাথে ফোনে যোগাযোগ করে এসে দেখে যাবেন, সাহায্য করে যাবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।